Hey what's up bro, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। আর আজকের ভিডিও হচ্ছে যে ডুও ভার্সেস স্কোয়াড। আমরা হচ্ছি দুইজন মিলে হচ্ছে যে চারজনের সাথে ফাইট করতে চলেছি। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওতে একটা করে কমেন্ট করে দিবা, আর ফার্স্ট কমেন্ট যে করবা তার কমেন্টটা অবশ্যই প্রিন্ট করে রাখবো। আর হচ্ছে কি যে নতুন নতুন লবি দিতেছে, নতুন নতুন লবির জন্য সবাই এনজয় করতে থাকো। তো চলো আমরা গেমের ভিতরে যাওয়া যাক। আমরা গেমের ভিতরে এখানে এসে দেখতে পাই আমাদের এখানে পিকের ভিতরে একটা প্লেয়ার নক করে দিয়েছে। আমি হচ্ছে যে প্রথমে নেমেই মরে গেছিলাম। আর এখানে দেখি আমি এখানে আইলেই হচ্ছে একটা ম্যান, ওরে সিরিয়াসলি একটা নক, স্কোয়াড ওয়াইপ আউট, ওরে মেয়া থার্ড পার্টি হয়ে গেছে এখানে। আচ্ছা যা হোক সমস্যা নাই। আমার এখানে এখন হচ্ছে দুই নাম্বার প্রোজি রিভাইভ দিয়ে দিল আমারে। আর রিভাইভ দেওয়ার সাথে সাথে এখানে নাকি দেখতে দেখতেই পাচ্ছ ভাই ম্যাপে কি দেখাচ্ছে, দুই দুইটা প্লেয়ার দুই সাইডে আছে। আমি একা মধ্যখানে ফেসে গিয়েছি ভাই। তোমরা এখন কি করি তাই তো আমরা বেশি কথা না বলি। এখানে আরেকটা ম্যান, ওরে সিরিয়াসলি আমার কাছে শর্ট রেঞ্জের গান নাই, একে দিয়ে ওরে সিরিয়াস নক করে দিয়েছি, এটারে ফিনিশ করে দেই এটারে। ওরে একটা ফিনিশ হয়ে গেছে, আমার দুইটা কিল ডান। এখানে ওয়ালক জ্বালাই দিয়ে সামনে দিয়ে এগিয়ে, কিরে মিয়া এখানে কই যাই? ওরে ম্যান, আমার সামনে একটা ম্যান চলে এলো, দেখলেই দেখতে পেলাম। এখানে আমার দুইটা ম্যান নক আকাশে চাঁদের দেশে। আমি এই দুটো রিভাইভ দিতে যাই। আমার কাছে টোকেন মাত্র সাতশো, একটা রিভাইভ দেই, দুই নাম্বার রিভাইভ হয়ে গেছে। আর এখানে আমি দেখতে পাই আমাদের ম্যাচে পড়ে গেছে বরিশাল টপ অন। আর সামনে দিকে এগিয়েই এখানে আমি লুট করার উদ্দেশ্যে যাচ্ছিলাম, আমার এইখানে এমন নাই। আর এখানে লুট করার সাথে সাথে এখানে দেখছি আর একটা ম্যান, ওরে সিরিয়াসলি ওরে এক্ষেত্রে কী লাগলো মিয়া এটা। ভাই তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে তারা তো জানোই আমি শর্টস ভিডিও তৈরি করি, আর আনুমানিক এখন নতুন নতুন লং ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। ও ভাই এখানে একটা নক। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আল্লাহ হাফেজ।